গুড মর্নিং দোস্ত। তো দোস্ত আজকে হচ্ছে ছয়ই আগস্ট আর এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে দশটা বাজে গাইস, সাড়ে দশটা। তো জাস্ট আমি একটু আগে ঘুম থেকে উঠলাম, একটু আগে জাস্ট সাড়ে দশটার সময় ধরো ঘুম থেকে উঠলাম, উঠে বাইরে সিঁড়িতে এসে বসলাম। এখন কথা হচ্ছে যে কেন এত লেট হলো উঠতে, এত ওঠার মানে লেটে ওঠার পিছনে কারণ আছে গাইস। তার কারণ হচ্ছে কালকে রাত্রে কি বলবো গাইস, কারেন্ট, আমি ভিডিও এডিট করছিলাম সাড়ে এগারোটার দিকে ভিডিও এডিট করছিলাম, ভিডিও এডিট করতে করতে কারেন্ট চলে যায়, ঝড় আসে প্লাস বৃষ্টি আসে কারেন্ট চলে যায়। সেই কারেন্ট এসছে হচ্ছে পাঁচটার সময় গাইস, সাড়ে চারটে পৌনে পাঁচটা এসছে, আর তখন আমি ঘুমিয়েছি। সারা রাত আমি গরমে কষ্ট পাই, মশার কামড়ে কষ্ট পাই, শুধু একবার ঘর, একবার বাইরে, একবার নিচে শুই, একবার খাটে শুই, একবার জল খাই, ঘুরিয়ে ফিরে মানে সারা রাতটা অধৈর্য মতো কাটিয়েছে। মাথা যা গরম হয়ে যাচ্ছিলো গাইস, কী বলবো। এই যে থার্ড ক্লাস কারেন্ট, মানে এত বিচ্ছিরি কারেন্ট, ঝড় বৃষ্টি খুব বেশি হলে আধা ঘন্টা এক ঘন্টা ছিল, তারপরে সব ঠিক হয়ে যায়, কিন্তু কারেন্ট আসে সেই সাড়ে পাঁচ সাড়ে চারটে পাঁচটার সময়, মানে এত থার্ড ক্লাস কারেন্ট গাইস। তো কারেন্ট ছিল না, ওর জন্য ঘুম হয়নি, ভিডিও আপলোড করতে পারিনি, একটু আগে জাস্ট ভিডিও আপলোড করলাম, ওর জন্য একটু লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে। এখন দোকান টোকান তো আজকে অন্য টাইমে এত সময় খোলা হয়ে যায়, কাজ বাজ শুরু হয়ে যায়, আজকে সেসব কিচ্ছু হয়নি গাইস। তো আমি জাস্ট ঘুম থেকে উঠলাম, এখন আমি যাবো ফ্রেশ হতে। তো গাইজ আমি ঝাপা ঝাপা কটা ফ্রেশ হয়ে আসি। দোস্ত আমি তো মুখ টুক ধুয়ে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি, এখন যাবো সোজা দোকানে। দোকানে তো চলে এসেছি গাইজ, যে হাতে যে কাজটা ছিল আমি যাবো যাবো ওনাকে ছেড়ে দিয়েছি কাজ করে, জেরক্স জেরক্স করতে এসেছিল গাইজ, তো জেরক্স টেরক্স করে ছেড়ে দিয়েছি। তো এখন আমি দোকানে একাই আছি গাইজ, তো দোকান ঝাট মাট দিয়ে রেডি করে ফেলে। কিন্তু কথা হচ্ছে যে এই তেলের ব্যারেল তোমরা জানো একা নড়ানো চড়ানো করা সম্ভব না, তো ওইটা ওখানে রেখে ঝাট মাট দিয়ে সব ওকে করে ফেলি আপাতত। দোস্ত দোকানে দুটো দেখানো কমপ্লিট, তেলও বাইরে বের করেছি, দু লিটার বোতল এখনো বের করে নি গাইজ, ওটা একটু পরে বের করছি, একটা কাজ রয়েছে গাইজ, ওটা সবাই যাবো আমি আগে সেরে নিই। তো দোস্ত এখন প্রায় বারোটা বাজতে যায়, বারোটা বাজতে দশ পনেরো মিনিট বাকি। তো বাইরে ওয়েদার খারাপ, বৃষ্টি পড়ছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে, হালকা হালকা। তো বৃষ্টি বৃষ্টির মতো পড়ুক গাইজ, আমরা দোকানে টুকটাক কাজ যেটা পেন্ডিং ছিল বা নতুন কাস্টমার এসেছিল, কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে। লক্ষ্মীর ভান্ডার ঢুকেছে গাইজ, এই দশ তারিখ অবধি লক্ষ্মীর ভান্ডারের চাপ থাকে গাইজ আমার দোকানে, তো ওই কাজগুলো করছিলাম, ভালোই চাপ ছিল সকাল থেকে দোকান খুলে। তো আমি এখন যাই গাইজ সকালে খাওয়া দাওয়া করে আসি। সকালে খাওয়া দাওয়া কী কী আছে গিয়ে দেখি, আমি যতদূর জানি রান্না হয়ে যাওয়ার কথা, কারণ মা বাবা কালকে একাদশের উপোস ছিল, তোমরা আগের ব্লগে দেখেছো, তো সেই হিসাবে আজকে রান্না হয়ে যাওয়ার কথা। তো যাই গিয়ে দেখি যে রান্না হয়ে গেছে না কি খাবার এসেছে আমার জন্য, সেটা দেখি আগে গিয়ে। তো গাইজ আমি তো চলে আসলাম বাড়ি খাওয়া দাওয়া করতে, দেখা যাক মা আমার জন্য কি কি রাখেছে। মা তো এদিকে কাজে ব্যস্ত বিশাল।
হ্যাঁ, আমি রাখিছি তোর জন্য। সকালবেলা ভগবানের চিড়ের ভোগ দিছি, চিড়ের ভোগ রয়েছে দেখ ফ্রিজে, আর ভেন্ডি সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে সেদ্ধ ভাত রান্না করেছি।
হুম আর আচ্ছা, আর এটা কি বানাচ্ছ?
এই যে তালের বড়া বানাবো রাত্রে।
তো গাইজ আজকে রাতে তালের বড়া বানাবে মা, তো সেটার প্রস্তুতি করছে একদম প্রচুর ভাবে। আর আমার জন্য কি কি রেখেছে তো শুনলে যে ভাত রয়েছে, সিদ্ধ ভাত রান্না করেছে সকালে, আমি যেটা বললাম জাস্ট একটু আগে। আর প্রসাদ রয়েছে, তো আমি দেখি প্রসাদ কতটা কি, যদি অল্প থাকে যাই দেখুন, আমি ভাবছি ভাত এখন আর খাবো না গাইজ, প্রসাদটাই খেয়ে আজকে সকালটা কাটিয়ে দেবো। তো দেখা যাক কতটা কি রয়েছে আগে দেখি। তো আমি তো ফ্রিজ থেকে বের করলাম, তাও দেখি অনেকটা, এটাই ঠিক আছে। সুন্দর খাবার, সকালে ডায়েট হিসেবে একদম পুরো পারফেক্ট খাবার আছে গাইজ। আমি তোমাদের দেখাই কি কি আছে। প্রসাদে আছে হচ্ছে তোমার শসা আছে, কলা আছে, আর কি সব দিয়ে চিড়ে মাখানো আছে গাইজ। সুন্দর একটা খাবার আছে। তো আজকে সকালে দ্বিতীয় দিন ডায়েট হিসেবে সকালের খাবার হিসেবে এটাই ঠিক আছে, তো পারফেক্ট পরিমাণও পারফেক্ট আছে গাইজ। তো গাইজ আমি ঝপাঝপ প্রসাদটা খেয়ে নিই। দোস্ত খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আবার যাই দোকানের দিকে। ওইদিকে সুজিত মনে হয় এসছে, তো দেখা যাক আদৌ, কারণ ও আমাকে ডাকছিল যে খরচা হবে নাকি, তো দেখা যাক সুজিত এসছে বা আছে নাকি, ও এখন এসছে তো কনফার্ম আছে নাকি এখন। হ্যাঁ গাইজ সুজিত এখন আছে, আমি তোমাদের দেখাই যে ও কোচ আদৌ বানাতে পেরেছে কি পারেনি, এই জিনিসটা আমি তোমাদের এখন দেখাবো। আদৌ কোচ নিয়ে এসছে কি নিয়ে আসেনি, ও সেই কোচ রেডি করবে। কোচ রেডি?
না ভাই, কমপ্লিট কমপ্লিট, সন্ধ্যেবেলা আসবে।
কোচ রেডি করছিস? আচ্ছা গাইস, তোমরা নিজে মুখে শুনলে যে সন্ধ্যেবেলা কোচও দেখাবে ফাইনাল ভিউ, যে ও কতটা সুন্দর কোচ বানিয়েছে নিজে হাতে। দোস্ত এখন বাজে হচ্ছে প্রায় দেড়টা বাজে গাইস, দোকান বন্ধ করার প্রায় টাইম চলে এসেছে। তো আমি ভাবছিলাম আজকে যে ব্লগ ভিডিওটা আপলোড করেছে সেটা তোমার উপরে আইকন I বাটনে দিয়ে দিই, ওই টুকটাক যে কাজ আমি তোমাদের দেখাই কি কাজ করি আমি কম্পিউটারে ইউটিউবে। আর আরেকটা জিনিস আমি তোমাদের দেখাই guys, it's my love, my dream car guys, M four B M W. इधर से निकाल के उधर खड़ा करूंगा मैं बहुत जल्द। Yeah, it's my emotion guys, emotion. जरूर लेंगे एक दिन, जरूर लेंगे गाइस, जरूर लेंगे। তো গাইস আমি তোমাদের দেখাই আমি কি কাজ করি ইউটিউবে। দেখো এখানে আসে ইউটিউবে আমার চ্যানেলে আসে এডিটের এখানে, এটা ধরো কালকে গাইস, এটা এই যে এই ভিডিওটা আজকে সকালে আপলোড করছি, মানে কালকের ব্লগ ভিডিও গাইস। তো এটা এই যে এখানে ক্লিক করে জাস্ট, আমি অত এডিট টেডিট বুঝি না গাইজ, আমাকে একটা বন্ধু শিখিয়ে দিয়েছিল বিষয়টা। এইখানে যাই এন্ড স্ক্রিন, এখানে এন্ড স্ক্রিনটা সিলেক্ট করে এই যে এন্ড স্ক্রিন সিলেক্ট হয়ে গেল, এটা সেভ করে দিন। আর তারপর হচ্ছে এই যে I button, I বাটনে যাই গাইজ, ভিডিও প্লেলিস্ট বা চ্যানেল যেটা খুশি দেওয়া যেতে পারে এখানে। তো আমি বেশিরভাগ সময় প্লেলিস্টে দিয়ে দিই, প্লেলিস্ট এই যে আমার ব্লগ চ্যানেল ব্লগ যে প্লেলিস্টটা ওটা দিয়ে দিই, দিয়ে গাইজ এই যে এখানে এরকম চলে আসবে, সেভ করে দিই। তো তোমরা তো দেখলে যে আমি ইয়ে কম্পিউটারে এসে ইউটিউবের এই দু তিনটে কাজই শুধু করি, আর নয় কম্পিউটারে আমার ইউটিউবের আদার্স কোনো কাজ আমি ঠিকঠাক পারিও না। আমি এমনি আমার কম্পিউটার কিন্তু চালাতে পারি, মানে ইউটিউবের বিষয়ে অত কম্পিউটার এডিট পর্যন্ত কাজ করতে পারি না, আমার দ্বারা সব আছে, আমি নিজে ইউজ করতে পারি না। আস্তে আস্তে বন্ধুদের সব শিখে শিখে টুকটুক করে করবো ইচ্ছা আছে। তো আমার একটা বন্ধু, একটা না দু তিনটে বন্ধু আছে আমাদের ভালো শিখিয়ে দেয়, তো দেবা নামে একটা বন্ধু আছে, তো ও আমাকে এটা শিখিয়ে দিয়েছিল। তো আস্তে আস্তে এডিট টেডিটও করা শিখবো আস্তে আস্তে। তো গাইজ মাছ ধরছে দেখো, আগের দিন তোমাদের দেখাচ্ছিলাম বাচ্চা ছেলেমেয়েরা তোমার ইয়ে দিয়ে মাছ ধরছিল বড়শি দিয়ে, আর আজকে গুড্ডু আর সমরদার অবস্থা দেখো নিচে লেবে গেছে একদম মাছ ধরার জন্য। এইগুলো নাকি সব পুকুরে ছাড়বে, আর ওই পিকু উপরে বসে হারিয়ে হারিয়ে গায়ে দিচ্ছে।
ওই দেখো, ওই দেখো গাইস, দাঁড়াও জুম করে দেখাই, দেখা সময় দেখা। আর শোলের বাচ্চা গাইস, সব শোলের বাচ্চা, সব শোলের বাচ্চা। এই স্রোতে লেবে এই জায়গা ঢালাই করা গাইস, অসুবিধা কোনো নোংরা চোংরা নেই। তখন অবস্থা দেখো, এক হাঁড়ি মাছ হয়ে গেছে। এগুলো সব এখন পুকুরে ছাড়া হবে, পুকুরে বড় হবে। ওই একটা লেটাও আছে গাইজের ভিতরে। কি করে কি করে এরা মাছ ধরছে আমি তোমাদের দেখাই প্রপার ভাবে, দেখো শুধু জিনিসটা। আর আগের দিন তোমরা দেখেছিলে কি ওরা বড়শিতে, ওরা বড়শিতে এখনো মাছ ধরছে। এই দেখো এরা সেই অর্ঘ, আর আর সেই ছেলেটা কইরা,
ওই যে
ওই যে ওই যে ওই যে ওই ছেলেটা। ও কালকে এরা এ আর এ মাছ ধরছিল দেখেছো বড়শিতে কই মাছ। আজকে অনেকে আছে, এ আছে, আরো দু তিনটে বাচ্চা কাচ্চা ছেলে আছে গাইস। এরা বড়শিতে ধরছে এই পাশে, এই পাশে নোংরা মোংরা ভর্তি, এই পাশে জাল টানা যাবে না গাইস, তাই এরা
ইয়ে পড়ে গেল
সরি সরি গাইস, এই দেখো ঠেলে ফেলে দিছি মাঝে ভাই, তোল তোল তোল,
সাইকেল।
এর মাছ আমি ফেলাই দিছিলাম গাইস না দেখে। আর এই যে এই হচ্ছে লাকি, এই হচ্ছে লাকি, এখানে মাছ ধরতে এসে আশি টাকা পাইছে গাইস। এই হচ্ছে লাকি পার্সন। আর এই দেখো টাকা পেয়ে খাওয়া শুরু করতেছে গাইস, ইচ্ছা মতো খাওয়া শুরু করতেছে। আর এই দেখো অবস্থা, মাছ ধরছে দেখো কিভাবে গুড্ডু আর সমর্দা।
এই দেখে এই কানায়
ওই হাইব্রিড মাছ কই?
এই যে হাইব্রিড না এমনিটা
এ গুড্ডু, এ কোনায় ভর্তি।
দাঁড়া, তুই আগে তুলিস কেন?
উঠাবি না,
দু চারটে আছে শোলের বাচ্চা আছে দুই চারটে।
এ দাদা, হাইব্রিড এর ভিতরে ঢুকে গেছে,
এ সমা, এই কোনায় ভর্তি, এই কোনায় দেখো।
এর ভিতরে ঢুকে গেছে হাইব্রিড। আমার সব পুকুরে ছাড়বি তো?
নিচ দিয়ে ছাড়া, নিচ দিয়ে টানতে হবে এই মাল, বুঝলি?
পুকুরে ছাড়বা দেখে কি খাবো?
এ গুড্ডু, এই মাল নিচ দিয়ে টানবি,
সব শোলের বাচ্চা। রাইট আছে। আর না আর না আর না আর না, আমি যেটা বলেছি নেটটা খুলবি না, যা মাছ কই মাছ হোক যা হোক ওর ভিতরে রেখে দিবি, জল যে সময় কমবে সেই সময় ছাড়বি পুকুরে।
এই যে এই যে এই যে যে মাছগুলো ধরছে, এই যে
কিন্তু এটা কি করতে হবে জানিস? নিচ দিয়ে টানতে হবে।
হ্যাঁ কি কি নেটটা, এই নেট কালাদা
এই এই দেখো গাইস,
নিচ দিয়ে, নিচ দিয়ে।
এই যে এই মাছগুলো ধরছে, এই যে যে বাচ্চা বাচ্চা শোলের বাচ্চা সব।
এই দীপঙ্কর যেরকম চার কোনা চারটে ইট বেঁধে দিয়ে
কি ভিডিও হচ্ছে নাকি?
হুম, এই যে এই যে গাইস, এই যে
নিচে যতটা দরকার ততটা ঝুলাই রেখে জলের থেকে উল্টিয়ে পুকুরে রেখে দেবে, নাহলে মাছ দাদা লাফাই গেছে।
এগুলো সব, এগুলো সব তোমার ইসে ছাড়া হবে পুকুরে, সমুদ্রের পুকুর আছে গাইস, পুকুরে সব ছাড়া হবে এই মাছগুলো। দোস্ত তোমরা তো দেখলে যে ছেলে পেলে দাদা সব মাছ ধরা ব্যস্ত, একদম পুরো মাছ ধরে একদম জাল দিয়ে বড়শিতে যে যার মতো পাচ্ছে মাছ ধরছে। আর আমি দোকানদারি করছি আর কি, এনজয় করছি ওদের সাথে দেখছি। আর এখন আমার দোকান আসলাম, কারণ দোকান বন্ধ করতে গেছে, এখন যাবো যাব দোকানটা গোছাবো। তো আমি দোকানপাট গুছিয়ে নিই। আর এই যে একটা কাস্টমার এসে যে কয়েকদিন আগে গাড়ি কিনেছে আর ওয়ান ফাইভ, তোমরা ব্লগ ভিডিওটা দেখেছো, যারা দেখোনি তারা গিয়ে দেখে নিও ব্লগ ভিডিওটা। গাড়িটা কিন্তু এখনো সুন্দর, একটা cute baby dark knight edition guys, heavy সুন্দর। ওই গাড়ি একটা রিভিউ দিতে কেমন লাগছে? অনেকদিন তো চালালে তো দারুণ গাড়ি কিনেছে গাইস, দারুণ।
দারুণ দারুণ,
আমি চয়েস করে দিয়েছি, দারুণ গাড়ি হবে না তো কোনো সম্ভবই না। তো গাইস আমি এখন তাহলে কোনো ডিস্টার্ব নেই গাড়ি, আমি চয়েস করে দিচ্ছি।
এখনো পর্যন্ত কোনো ডিস্টার্ব হয়নি।
তোমরা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে হলে আমার সাথে কন্ট্যাক্ট করো গাইস, আমি চয়েস করে দেবো গাড়ি। তো ঠিক আছে, ওসব বাদ, এখন আমি গাইস তো ঝপাঝপ দোকানপাট গুছিয়ে নিই। তো গাইস তোমরা আগে একদিন একটা ব্লগে দেখেছো যে একটা টাকার সিরিয়াল নাম্বার মিলে গেছিল আমার একশো টাকা, ঠিক আছে? তো আজকে কোইন্সিডেন্সলি তোমরা দেখলে অবাক হয়ে যাবে, আমি তোমাদের দেখাই দেখো, এইভাবে পাঁচশো টাকার নোট গাইস, হ্যাঁ পাঁচশো টাকার নোট, তো একটা জিনিস দেখাই দেখো, এখানে ফোকাস কর, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, নাম্বার কিন্তু সব এক, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, এই যে আটচল্লিশ, উনপঞ্চাশ, এরমভাবে পুরো লাস্ট অব্দি উনষাট অব্দি গাইস সিরিয়াল নাম্বার মিলে গেছে। মানে কোইন্সিডেন্স দেখো, আগে একদিন তোমরা দেখেছো ওটা একশো টাকার নোটে ছিল মনে হয়, একশো টাকার না দুশো টাকা, আমার ঠিক মনে পড়ছে না। আজকে পাঁচশো টাকার নোটে এতগুলো নোট পুরো serial number by serial number, মানে আমি পুরো অবাক হয়ে গেলাম যে কি হলো বিষয়টা। তো এবারে মানে আমি এক্সাইটেড ভীষণ যে এরকম আমি লাইফে কোনোদিন খেলো হয়নি। আর টাকাটা এখনো ভাঁজ পড়া, মনে হচ্ছে হবে কাটা, এখনো ভাঁজ পর্যন্ত পাইনি, এরকম ভাঁজ পর্যন্ত দেওয়া হয়নি গাইস। মানে পুরো একদম পুরো একদম পুরো প্রপার একদম ভাঁজ পর্যন্ত হয়নি গাইস টাকাগুলো। মানে এই টাকাটা রেখে দিতে হবে আলাদা করে। তো তোমরা তো দেখলে যে মানে কপাল কোইন্সিডেন্স গাইস, এরকম কার কার সাথে হয়েছে গাইস কমেন্টে জানিও, প্লিজ কমেন্টে জানিও যে কার কার সাথে এরকম সিরিয়াল নাম্বার ওয়াইজ মিলে গেছে। এতগুলো এতগুলো মিলে যাবে আমি কল্পনা করতে পারি না। আর একটাও ভাঁজ না, পুরো একদম নতুন, একদম পুরো নতুন, মনে হচ্ছে জাস্ট বের করা হলো টাকাটা এরকম। তো দোস্ত দোকান তো গোছানো হয়ে গেছে, এখন বন্ধ করবো। আর ওদেরও মাছ ধরা সব কমপ্লিট, ওরা আর কি এখন মাছ টাছ ধরছে না গাইস, সবার মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন গাইস দোকান বন্ধ করে ফেলেছি, এখন বাড়ির দিক যাই। আমি তো ঘরে চলে এসেছি গাইস, তো আর ওয়েট করে লাভ নেই, বেলাও প্রায় হয়ে গেছে, দুটো বেজে গেছে। মা রান্না বান্না করছে, চলো শুনি মা কি রান্না করছে। ও মা
এই আমার করছে না, আবার
কি রান্না করছো? তো গাইস দেখতেই পাচ্ছ মা রান্না করছে। তো মা বলছে এখন বলা যাবে না, রান্না বান্না হবে পরে বলবানি, তো এখন বলবো না, মুড গরম আছে। তো গাইস ঠিক আছে, পরে জানাবো কি রান্না হচ্ছে আজকে দুপুরে। আমার কি আমার রান্না বান্না দিয়ে কোনো সম্পর্ক নেই, আমার এখন ডায়েট চলছে, আমার এখন হেলথলি খাবার খেতে হবে এবং অল্প অল্প খেতে হবে। তো ঠিক আছে, কোনো ব্যাপার না গাইস, ওয়েট করে লাভ নেই, গিয়ে চান করে আসি, বেলা হয়ে গেছে অনেক। তো গাইস আমি যাবো চান করে আসি। আর আজকে হচ্ছে তৃতীয় দিন, ওই ঘরের ম্যাজিক সপ ইউজ করার তৃতীয় দিন গাইস। বাহ, তিন দিন আজকে, দেখি কি ফল পাওয়া যায় সাত দিনে। তো যাই আমি যাবো যাবো গাইস চানটা করে আসি। তোমরা দেখতেই পাচ্ছ আজকে তিন নম্বর দিন ম্যাজিক সপ ইউজ করলাম, দেখা যাক কতটা কি ফর্সা হয়। তিন দিন হচ্ছে, এখন চার পাঁচ দিন করতে হবে। আর মা ওইদিকে ভাত বাড়ছে গাইস। তো কি রান্না হয়েছে এখন শোনো, এখন মার মুড ভালো আছে, এখন বলবে কি রান্না করেছে আজকে, বলো।
আরে রান্না করছি তো সকালে ভেন্ডি সেদ্ধ রয়েছে, আবার আলু সেদ্ধ দিয়ে দিছি ওই কি কয় ওলের ডাগর মধ্যে, আর পটল বাটা, পটল ভাজা, পাকা পটল বাটে আর কি ভাজিছি।
তো গাইস তোমরা তো শুনলে যে কত কি রান্না করেছে। আর বাবাও বাড়ি চলে এসেছে, এখন বাবা চারটার সময় আসবে, তারপরে একসাথে খাওয়া দাওয়া করে নেবো। মা ভাত বাড়ছে, লেট করে যাবে না, দুপুর হয়ে গেছে। তো গাইস আমি গিয়ে ঝামাঝাম খাওয়া দাওয়াটা সেরে আসি। খাওয়া করে আসলাম। তো আমার তো ডায়েট চলছে, অল্প খাওয়া দাওয়া করতে হবে, তো অল্পই খাইছি গাইস, বেশি খাওয়া যাবে না। তো এখন একটু রেস্ট নেবো গাইস, তিনটে বাজে, এখন একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে তারপরে যা হবে তোমাকে দেখা যাবে গাইস। গুড ইভিনিং দোস্ত। তো দোস্ত আমি জাস্ট এখন ঘুম থেকে উঠলাম, এখন বাজে ছটা বাজে দশ মিনিট বাকি। তো এখন আমি ঘুম থেকে উঠলাম, তো আমি ফ্রেশ ট্রেশ হয়ে এসেছি একবারে গাইস, ফ্রেশ ট্রেশ হয়ে এসে আমি ভিডিও অন করেছি। তো আমি এখন যাবো হচ্ছে সোজা গাইস দোকানে। সন্ধ্যা লেগে গেছে, লেট হয়ে গেছে, আর একটু আগে দোকান খুললে ভালো হতো গাইস। তো ঠিক আছে, অসুবিধা নেই, ডাজন্ট ম্যাটার, দু একদিন এদিক সেদিক হতেই পারে। তো গাইস আমি এখন যাই তাহলে সোজা হচ্ছে দোকানে। দোস্ত আমি তো দোকানে চলে এসেছি। তো দোকানে এসে খুলে দেখে একটা ব্যাগ রয়েছে, এই ব্যাগটা অ্যাকচুয়ালি কার আমি বুঝতে পারছি না গাইস।
এখানেই রাখা ছিল। এবার আমি হয়তো দোকান বন্ধ করার সময় খেয়াল করিনি গাইস, কিন্তু এখন এসে ভালো করে খেয়াল করলাম যে ব্যাগটা কার। তো যার আমি রেখে দেবো, নিয়ে যাবো ভাই, ব্যাগটা এসে নিয়ে যাবো ভাই, যার ব্যাগ হয়। কিন্তু কথা হচ্ছে যে হেডফোন, কালকে তোমরা দেখেছিলে যে এখানে একটা হেডফোন রাখা ছিল, এখানে রেখে দিয়েছিলাম আমি গাইস। তো দোস্ত হেডফোনটার মালিক পাওয়া গেছে, হেডফোনটার মালিক হচ্ছে নিশা। তো আমি শর্ট ভিডিও ছেড়েছিলাম এবং লং ভিডিওতে বলেছিলাম যার হেডফোন গাইস এসে নিয়ে যেও। তা হেডফোনটার মালিক হচ্ছে নিশা, আর নিশা এসে নিয়ে গেছে ওটা। ওটা ভিডিও করানি কারণ আমি কাজ করছিলাম, ও জমা জমা এসছে নিয়ে বেরিয়ে গেছে। তো গাইস আমি দোকানে চলে এসেছি এখন, এখন যাবো দোকান পাট ঝাটপাট দিয়ে সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যাটা দেখাই নিয়ে গিয়ে। আমি তো দোকানে ধূপ টুপ দেখে বসেছিলাম, তো দেখো কে এসে, কার দর্শন পাওয়া গেছে আজকে অনেকদিন বাদে গাইস। দেখো এই যে তোমরা কি চিনতে পারছো একে? একে সেই ফালুদা ম্যান, যে ফালুদা ভাইরাল হয়েছিল, আর সেকেন্ড হচ্ছে কয়েকদিন আগে অ্যাক্সিডেন্ট করেছিল গাইস। তো ভাই এখন কেমন আছিস? কেমন
ভাই একদম এখন তো মোটামুটি।
একটু ব্যথা আছে তাই না?
হ্যাঁ দাদা হয়ে যাবে এই।
তো ভাই আমাদের একদম জিগড়ি একদম টাকরা হয়ে গেছে, একদম কোনো চাপ নেই। ও আপাতত একটু ব্যথা আছে ওর, আর ওর পার্টনার ওইখানে গাড়িতে বসে রয়েছে। তো গাইস ও একটু সুস্থ হতে টাইম লাগবে, আবার সুস্থ হয়ে গেলে আবার আমরা ফালুদার সেই ভিডিওটা করতে যাবো গাইস। তো আপাতত একটু বসে সবার সাথে আড্ডায় আর কি ফাজলামি করি। গাইস this পেয়ারা এটা মা দিয়ে গেল এখন, বললো দোকানে বসে রয়েছিস খা এটা। এখন চায়ের কথা তো মা পুজো দিচ্ছে এখন, পুজো দিতে লেট হবে, তো পেয়ারাটাই খাই এখন বসে বসে দোকানে। তো গাইস তোমরা আগের দিন ব্লগে দেখেছিলে যে একটা কোচ বানানোর মানে তৈরি প্রস্তুতি করা হচ্ছিল জিনিসটা নিয়ে। তা কালকে ব্লগে পুরো সম্পূর্ণ বানানো হয়নি, ও বাড়ি নিয়ে গেছিলো, বানিয়ে নিয়ে আসবে। তো গাইস আজকে ফুল সম্পূর্ণ বানানো হয়ে গেছে কোচটা, আমি তোমাদের দেখাই। আর সুজিতের কোচ হুম ফুল কমপ্লিট।
আর ওর নিচেও সম্পূর্ণ কমপ্লিট।
আর ওই সুজিতের কোচটা ডিটেলসে বলবে হচ্ছে উজ্জ্বল, দে বল।
একটা বাষট্টি পঁচানব্বই আর একটা তোর তেইশ তিয়াত্তর।
অ্যাকচুয়ালি গাইজ এটা আমরা কালকে বানানোর খুব চেষ্টা করেছিলাম কিন্তু আমরা পারিনি।
হুম
দেন আজকে আমাদের সেটা সফল হয়েছে। আর একটা কাজ ভালো কথা, সব থেকে ইন্টারেস্টিং জিনিস, আজকে একটা আমরা মাগুর কুপিয়েছি এক্ষুনি,
আচ্ছা আচ্ছা, এক্ষুনি জাস্ট।
সাতশো মতন ওয়েট হবে তাই না?
যেটা আমি এখন বাড়ি ঝোল করতে বললাম।
তোমাদের সাতশো মতন ওয়েট হবে না?
হ্যাঁ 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 সাতশো গ্রাম মতো ওয়েট হবে। দেন এইটা আজকে আমরা রেডি করেছি খুব কষ্টে, দেখতেই পাচ্ছেন গাইজ আপনি সব কিছু।
বাবা বিশ্বকর্মা দিয়ে
তো এইটা আমার মামা নিয়ে এসেছিলো এক জায়গা থেকে, আর
চুরি করে দাও বল।
এটা কতগুলো কতগুলো ইয়ে আছে?
চুরি করে নিয়ে এসেছিলো। আর দেন ফলা এখন এখানে আছে দুই চার ছয় আটটা ফলা আছে, আটটা ফলা।
আটটা
দেন আপনি দেখতেই পাচ্ছেন গাইজ।
তার মধ্যে একটা কুচে
ও হ্যাঁ, তার মধ্যে আবার একটা কুচে কুপিয়েছিলাম আজকে এই একটু আগেই।
একটু আগে।
দেন আপনারা
কত নম্বর সিগন্যাল
তো গাইস তোমরা দেখ মানে শুনলে বা দেখলে যে ও দুটো মাছ এতে বনি করা হয়ে গেছে, জাস্ট একটু আগে ও বানিয়ে নিয়ে এসছে আমাদের বাড়ির এখানে।
দেখতেই পাচ্ছেন
যারা তোমরা আগে ভিডিওতে দেখেছো যে এইখানে প্রচুর মাছ হচ্ছে গাইস আমাদের এই বাড়ির সামনে পড়লে, তো এখানেই এত বড় কোচ দিয়ে ও দুটো মাছ কোপানো হয়ে গেছে, বনি করা হয়ে গেছে। তো ওরা আর যে কোচটা তা সে একটা মাছ ধরার জন্য স্পেশাল বুটও নিয়ে এসছে। বুটটা দেখা ভাই, নিয়ে আয়।
এই তো বুট, এই যে এই যে বুট।
ওই গাইস পরেও আছে ও ডাইরেক্ট।
মাছ ধরার জন্য ওটা স্পেশাল সুজিতের। আর কোচটার সাইজটা দেখো গাইস কি লম্বা, আমার টিনের ধারে চলে যাবে এতটা লম্বা। তো তোমাদের আমি ফাইনালি আশা করি দেখাতে পারলাম যে কোচটা কেমন হলো বা কত সুন্দর হলো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কোচে বৌনি করা হয়ে গেছে মাছ, দুটো মাছও ধরা হয়ে গেছে। আমি তোমাদের বলেছিলাম যে আমি নেক্সট ব্লগে দেখাবো যে কোচটাও রেডি, তো তোমরা দেখলে। তো কমেন্টে জানিও গাইস যে কেমন হয়েছে কোচটা বানানো, আর ওটা আরো কেমন করলে মানে কি ধরনের ওটা আপডেট করলে আরো বেশি ভালো হতো সেটাও প্লিজ কমেন্টে জানিয়ে দিও। তো গাইস এখন কোচ নিয়ে আমরা যাচ্ছি আবার ওই পাশে, দেখা যাক মাছ ধরতে পারা যায় নাকি। ওরা সবাই টিম এখন যাচ্ছে কোচ নিয়ে মাছ ধরতে, তো আমি সাথে যাচ্ছি ওদের তোমাদের দেখানোর জন্য, যদি একটা মাছ ধরা দেখানো যায় গাইস। কথা হচ্ছে গাইস ওরা এখন যাবে বিলে, আর আমার দোকান খোলা আছে, দোকান বন্ধ করে বিলে যাওয়া এখন সম্ভব না, তাই গাইস আমি দেখাতে পারলাম না, সরি, অন্যদিন দেখাবো আশা করি। তো এখন দোকানে বসে আছি, দোকানে বসে থাকি কাস্টমারে ওয়েট করি আবার। দোস্ত আমি দোকানে বসেছিলাম, বসে বসে রিলস দেখছি, বন্ধুদের সাথে আড্ডাই আর কি ফাজলামি সব করছি। কিন্তু কথা হচ্ছে যে কি বলতো গাইস, এখন একটা জিনিস অনলাইনে অর্ডার করলাম অ্যামাজন থেকে, একটু মানে খরচা বেশি পড়ে গেছে, ঠিক আছে তাও অর্ডার করলাম। ডায়েটিং করছে, তোমরা জানো যে ডায়েটিং করছে, ওয়েট লুজ করতে হবে, বডি ঠিক করতে হবে, তো ওর জন্যই একটা জিনিস সকাল আর বিকেল খাওয়ার জন্য আমি ওটা অর্ডার করলাম। তোমরা গেস করো তো কি অর্ডার করতে পারি। তো যদি গেস করতে পারো ঠিকঠাক তাহলে তো ভাববো যে না তোমাদের গেস ঠিক আছে। তরল একটা জিনিস যেটা তরল খাওয়া যাবে ওরকম একটা জিনিস আমি অর্ডার দিয়েছি গাইজ। তো আসলে ওটা আনবক্সিং করবো, তার আগে আমি রিভিল করছি না যে জিনিসটা কি অর্ডার দিয়েছি বা কি। তা তোমরা যদি কমেন্টে জানিয়ে দাও তাহলে তো হয়ে গেল যে তোমরা জেনে গেছো। আর তোমরা যদি কমেন্টে না বলতে পারো তাহলে আমি ওটা আসার পরে আনবক্সিং করবো। অ্যামাজন থেকে অর্ডার দিয়েছি গাইজ ওটা আমি। তো দোস্ত এখন বাজে প্রায় সাড়ে দশটা বাজে গাইজ, আমি দোকান বন্ধ করবো বলে দেখো গোছানো সব শুরু করে দিয়েছি, সব গোছানো শুরু করে দিয়েছি, তেলমেল তুলে দিয়েছি, সব হিসাব কিতাব সব কমপ্লিট গাইজ। এখন ভাই এসে বলছে যে ও কালকে কলেজের রেজিস্ট্রেশন মানে পরীক্ষার যে ফি হয় ওটা লাস্ট ডেট, তো এখন আবার সে কম্পিউটার টম্পিউটার গাইজ সব ওপেন করতে হচ্ছে এখন, আবার এখন সব আবার প্রথম থেকে খুলে তো সব ওপেন করতে হচ্ছে, এখন আবার কাজ করতে হবে গাইজ এখন। তো গাইজ কাজ কমপ্লিট হয়ে গেছে, কম্পিউটার থেকে বন্ধ করে দিয়েছি, এখন এগুলো সব গোছাবো, এখন সব গোছে এই যে
বাড়ি যাবো আমরা।
এটা তো বাড়ি যাবে। গাইজ আমি ঝপা ঝপা এখন গুছিয়ে দোকান বন্ধ করে দিই। দোস্ত দোকান বন্ধ করে চলে এসেছি, এখন প্রায় সাড়ে দশটার উপরে বাজে। তো গাইজ আমি এসে বাড়ি এসে শুনলাম যে খাওয়া দাওয়ার কি আছে, তো মা বলছে যে অনেক কিছু বানাইছি, তালের বড়া বানাইছি। তোমরা আগে একটা ব্লগে দেখেছো, আগে দু তিনবার ব্লগে দেখেছো যে আমাদের বাড়ি তাল নিয়ে এক্সপেরিমেন্ট করা হচ্ছে অনেক কিছু। তো মা আজকে ফাইনালি তালের বড়া বানিয়েছে। এটা কি সুজি দেওয়া?
হুম,
খেয়ে দেখো,
হেভি টেস্ট কিন্তু।
হেভি টেস্ট গাইজ, কিন্তু আমি ডায়েট করছি, বেশি খাওয়া যাবে না। হেভি বানিয়েছে, তিতো তিতো লাগছে গাইজ, তালটা একটু তিতো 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 লাগছে হালকা, একটা হেভি টেস্ট হয়েছে, বিশাল লাগছে।
ওই তালটাই তিতো।
আর রাত্রে খাওয়া দাওয়া কি আছে?
জোরে বলো না, শুনতে পায় না।
ভাত ভাত
আর কি আছে?
ডিম ভাত, ও ডিম সেদ্ধ করি, তাহলে ডিম সেদ্ধ তরকারি আছে।
তাই ডিম সেদ্ধ ভাত আর একটু তরকারি আছে, তাই তো? তো ব্যাস গাইজ ওটাই খাওয়া দাওয়া করবো এখন। তো মা এখন যাবে গিয়ে আমার জন্য খাবার রেডি করবে, ডায়েট করছি।
আমি আগে ডিম সিদ্ধ করে আসি।
আচ্ছা যা ডিম সেদ্ধ করে আসো। আর আমি এখন ডায়েট করছি তো, তো আমার একটু খরচা বেড়ে যাচ্ছে গাইজ, অনেক কিছু কিনতে হচ্ছে। তোমরা দেখলে যে গ্রিন টি অর্ডার করেছি, তারও কিছু কিছু কিনতে হবে। কালকে থেকে ওটস খাওয়া শুরু করবো, কালকে সব রেডি করে ফেলবো। আজকে দুধ পাইনি বলে গাইজ আজকে ওটস খাচ্ছি না, তো আজকে ভাত দিয়েই কাজ চালিয়ে দিই। আর দু দু চার দিনের ভিতরে গাইজ তোমরা ব্লগে দেখতে পারবা যে প্রপার ডায়েটে চলে এসেছি আমি, কারণ শুরু যখন করে দিয়েছি গাইজ প্রপারে চলে আসবো, কোনো চাপ নেই। তো গাইজ মা এদিকে রেডি করুক খাবার দাবার, আমি তত সময় একটু ওয়েট করি আর এই তালের বড়া খাই দু চারটে। এখন খাওয়া দাওয়া করে আসলাম, পেট ট্যাম্বল হয়ে গেছে, কিন্তু নয় পেট ট্যাম্বল না গাইজ, ডায়েট করছি আমি, অল্প খাওয়া দাওয়া করছি এখন। জাস্ট ডিম সিদ্ধ দিয়ে আর কিছু দিয়ে অল্প করে ভাত খেয়ে এসেছি। আমি এখন খাটে আছি গাইজ, দেখতেই পাচ্ছ ঘরের ভিতরে, এটা আমার বেডরুম। তো এখন তো বাজে প্রায় গাইজ এগারোটা বেজে গেছে, ও এগারোটা বাজে গাইজ। তো এখন হচ্ছে ঘুমের সময়, এখন আর ভিডিও তেমন রানিং রাখছে না গাইজ। আজকে ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা যারা আমার ডেলি lifestyle vlog video দেখছো তাদের সবাইকে thank you, R video ভিডিওটা পুরো দেখার জন্য thank you. আর যারা দেখছো না প্লিজ সাবস্ক্রাইব করে দাও এবং দেখা শুরু করো। আশা করি তোমাদের ভালো লাগবে, মজা লাগবে। আর কমেন্ট করো গাইজ, কমেন্ট চাই আমি তোমাদের, কমেন্ট করো ইয়ার। তো গাইজ আজকে ব্লগ ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে আগামীকাল। টাটা, শুভরাত্রি গাইজ।